এবারে প্রকাশ্য দিবালোকে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দেগঙ্গার ভাসিলা রনখোলা এলাকায়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক টুম্পা ঘোষ জানিয়েছেন, তারা স্বামী স্ত্রী ও তাদের ছেলে ওই বাড়িতে থাকতেন। ছেলে কোম্পানির কাজে বাইরে ছিল। তাদের পরিবার পেশায় কৃষিজীবী, মাঠে ফুল চাষ করেছেন। সকাল 6টা নাগাদ টুম্পা ঘোষ তার স্বামীর সঙ্গে মাঠে কৃষিকাজ করতে যান। এরপর 8টা নাগাদ বাড়ি ফিরে লক্ষ্য করেন ঘরের আলমারির লকার ভাঙা, লণ্ডভণ্ড হয়ে সমস্ত কিছু পড়ে রয়েছে। তখন আর বুঝতে বাকি থাকে না তাদের বাড়িতে চুরি হয়েছে। কিন্তু ঘরের দরজায় তালা দেওয়া ছিল, তাহলে চোর কিভাবে ঘরের মধ্যে প্রবেশ করলো, এই নিয়ে রহস্যের দানা বেঁধেছে। টুম্পা ঘোষ জানিয়েছেন, তাদের তিনটি সোনার চেন, হাতের বালা, সোনার আংটি, কিছু রূপার অলংকার ও নগদ 80,000 টাকা সহ আনুমানিক প্রায় 4 লক্ষ টাকার জিনিস খোয়া গেছে। কে বা কারা এই চুরি করেছেন তা বুঝতে পারছেন না। প্রকাশ্য দিবালোকে এই চুরির ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দেগঙ্গা থানায় ক্ষতিগ্রস্ত টুম্পা ঘোষ অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে দেগঙ্গা থানার পুলিশ। আর এই চুরি নিয়ে এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, নিরাপত্তা নিয়ে মানুষ প্রশ্ন তুলেছে। ওই বাড়িতে আলমারির লকার থেকে শুরু করে যা কিছু ছিল সমস্ত কিছু যেভাবে লুটপাট করে চলে গেছে দুষ্কৃতীরা, এই নিয়ে আতঙ্কে রয়েছে গোটা পরিবার। পরিবার কৃষিজীবী, দিনমজুর খেটে খান। তাদের একটাই দাবি, তাদের খোয়া যাওয়া জিনিসপত্র পুলিশ প্রশাসন তদন্ত করে ফিরিয়ে দিক। আর এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এবার শুনে নেব টুম্পা ঘোষ ও তার জামাই কি জানিয়েছেন এই চুরির ঘটনা প্রসঙ্গে, আপনাদের জানাবো।
6টার দিকে মাঠে গেছি। আমি যেরকম তালা দিয়ে যাই, তালা দিয়ে গেছি। গেলে এইবার বাড়ি এসেছি, এসে চান টান করেছি, তালা খুলে যেভাবে চাবি দেওয়া সেইভাবেই চাবি দেওয়া আছে, তালা দেওয়া। আমি এসে তালা খুলে চান করবো, চান টান করে এবার দেখছি কাপড় মেলতে গিয়ে ওই মগ ফাঁকায় বার করা, আলমারির মধ্যে তো টাকা থাকে, আর আলমারির মধ্যে মগ তখন পড়ে আছে। আমি এবার দেখছি যে তো মগ তোমার আলমারির মধ্যে টাকা থাকে, তোর ওই পড়ে থাকবে কেন এখানে? গিয়ে এবার আলমারিটা খুলে তখন দেখছি কি আমার লকারের জিনিস সব নিয়ে গেছে, আর লকার খোলা একদম পুরো ফাঁকা।
কি কি ছিল ওর মধ্যে?
ওর ভেতর আমার সোনা, অনেক সোনা ছিল।
টাকা পয়সা ছিল?
হ্যাঁ, টাকা পয়সাও ছিল।
অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছিল?
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে, আমার শ্বশুর আর শাশুড়ি মাই ছিলেন কালকে। আমার শালাবাবু দমদমে এক বেসরকারি সংস্থায় কাজ করে, সেখানে ছিলেন, আমার বাড়িতেই ছিলেন। সকাল 8:30 নাগাদ ফোন যায় আমাদের কাছে যে আমার শ্বশুর আর শাশুড়ি মাঠে ফুলের চাষ করে, এনারা কৃষিভিত্তিক কাজ করেন। সকালবেলায় মাঠে গিয়েছিলেন, তালা ফালা সব বাইরে থেকে লক করে, কিন্তু চোর কিভাবে ঢুকেছে ভেতরে আর কিভাবে চুরিটা হয়েছে আমাদের খুব সন্দেহজনক ব্যাপার ঘটছে। আমরা বুঝতে পারছি না কারা বা কোন ব্যক্তি চুরিটা করেছে।
কখন হয়েছে চুরিটা?
চুরিটা আনুমানিক করছি, ওনারা সকাল 6টার সময় মাঠে গিয়েছিলেন। আমার শাশুড়ি মা বাড়িতে এসেছিলেন তখন বাজে 8:30। 8:30টার সময় এসে দেখে যে লকারে টাকা।
মানে সকাল 6টা থেকে 8টার মধ্যে হয়েছে।
8টার মধ্যে 2 ঘন্টা।
কি কি জিনিস চুরি হয়েছে আপনাদের?
চুরি হয়েছে আমার শাশুড়ি মার একটা নেকলেস ছিল, শ্বশুরের চেন, আমার শালাবাবুর চেন, তারপরে কিছু অলংকার ছিল, ক্যাশ ছিল আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা ক্যাশ।
মানে সোনার অনেক অলংকার ছিল, টাকা পয়সা ছিল। থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আমরা, হ্যাঁ, পুলিশ আমরা কমপ্লেন করে এসেছিলাম, থানা আসছে আর কিছুক্ষণের মধ্যে।
পুলিশ এসেছিল? কি চাইছেন তাহলে এখন আপনারা?
আমরা চাইছি যে এনারা দেখুন খুবই কষ্ট করে সংগ্রহ করেছিল সব জিনিসগুলো, আর কৃষিভিত্তিক কাজ করে এনারা চলেন। আর আমার শালায় নতুন একটা এক মাস হলো প্রাইভেট ফার্মে চাকরি করছেন। তো যাতে যে জিনিসগুলো পাওয়া যায় আমরা প্রশাসনের কাছে দাবি করছি যাতে জিনিসগুলো আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক আমার শ্বশুর শাশুড়ি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ।